মরক্কো আফ্রিকা মহাদেশের একদম পশ্চিমে উত্তর আফ্রিকার একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। দেশটি আটলান্টিক মহাসাগরের তীরবর্তী অঞ্চল জুড়ে এবং উত্তর ভূমধ্যসাগরের জিব্রাল্টার প্রণালী পর্যন্ত বিস্তৃত। মরক্কো দেশটির পূর্ব দিকে রয়েছে আলজেরিয়া, উত্তরে রয়েছে ভূমধ্যসাগর ও স্পেন এবং পশ্চিমে রয়েছে আটলান্টিক মহাসাগর। দক্ষিণ দিকে রয়েছে সাহারা মরুভূমির একটি বিশাল অংশ। তবে দেশটির দক্ষিণ দিকের সীমানাটি বিতর্কিত। মরক্কো পশ্চিম সাহারার মালিকানা দাবি করে এবং দেশটি ১৯৭৫ সাল থেকে পশ্চিম সাহারার অধিকাংশ এলাকা নিজেদের দখলে রেখেছে। বন্ধুরা, আজকের এই পর্বে আমরা জানব আফ্রিকার সবচেয়ে পশ্চিমের দেশ মরক্কো সম্পর্কে।
চ্যানেলটিকে সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মরক্কো একমাত্র দেশ যেখানে কখনো অটোমান শাসকের রাজত্ব ছিল না। ১৯১২ সালে ফরাসি ও স্প্যানিশ ঔপনিবেশিক শক্তি মরক্কোকে ভাগ করে নেয়। দেশটি স্বাধীন হয় ১৯৫৬ সালে। অর্থনৈতিক উন্নতি ও আধুনিকতার কারণে প্রতিবেশী দেশগুলোর কাছে মরক্কো একটি মডেল। মরক্কোর জনসংখ্যা ৩,৫৫,৬১,৬৫৪। দেশের নাম the kingdom of মরক্কো। রাজধানী রাবাত। আয়তন ৭,১১,০০০ বর্গ কিলোমিটার। প্রধান ভাষা আরবি। পাশাপাশি সেখানে বারবার, ফ্রেঞ্চ ও স্প্যানিশ ভাষাও প্রচলিত। প্রধান ধর্ম ইসলাম। CIA the world fact বুকের তথ্য মতে মরক্কোর জনসংখ্যার ৯৯% সুন্নি মুসলমান। দেশটি মুদ্রার নাম মরক্কান দিরহাম।
মরক্কো দুই সাগরের দেশ বলে পরিচিত। দেশটি ইউরোপের খুবই কাছে, অথচ ইউরোপ থেকে সম্পূর্ণ আলাদা। মরক্কোকে ইউরোপের প্রবেশদ্বারও বলা হয়। কারণটা হলো মরক্কোর প্রতিবেশী দেশ স্পেন ইউরোপ মহাদেশের দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত একটি রাষ্ট্র। মরক্কো আর স্পেনের মধ্যে রয়েছে প্রায় ১৪ কিলোমিটার জিব্রাল্টার প্রণালী, যা মরক্কো থেকে স্পেনকে আলাদা করেছে। তাই কোনোভাবে যদি এই ১৪ কিলোমিটার পথ অতিক্রম করা যায়, তাহলে ইউরোপের দেশ স্পেনে যাওয়া যাবে। বর্তমান সময়ে ইউরোপ প্রত্যাশীদের কাছে মরক্কো দেশটি খুবই জনপ্রিয়। আর এই তালিকায় এশিয়ার কিছু দেশসহ রয়েছে বাংলাদেশের নামও। এছাড়া আফ্রিকার দেশ Mali, Senegal, Guinea, Ivory Coast, Niger, Syria, ইয়েমেনের মতো অনেক দেশের কাছে মরক্কো খুবই জনপ্রিয়। বৈধভাবে ইউরোপ যেতে হলে প্রয়োজন হয় বিশেষ কিছু যোগ্যতার, যা অনেকের পক্ষেই পূরণ করা সম্ভব হয়ে ওঠে না। তাই স্বপ্নের দেশ ইউরোপ যাওয়ার জন্য বেছে নেয় বেআইনি পথ। বর্তমান সময়ে ইউরোপ যাওয়ার সবচেয়ে সহজ উপায় হলো মরক্কোর চোরাই পথ।
পৃথিবীর বিভিন্ন দেশের লোকজন মরক্কোতে এসে দালালদের মাধ্যমে ইউরোপের দেশ স্পেনে পাড়ি জমায়। খ্রিস্টপূর্ব প্রায় ৮,০০০ বছর আগে মরক্কোতে জনবসতি গড়ে ওঠে। তখন দেশটি অনুর্বর আর বৃষ্টিবিহীন শুষ্ক মরুভূমি ছিল। বারবার, ফিনিশীয়, ইহুদি ও সাব সাহারার লোকজন ক্রমান্বয়ে এখানে বসতি গড়ে। শুরু থেকে বারবারদের প্রাধান্য ছিল। ফিনিশীয়রা ছিল বণিক জাতির। প্রাচীনকালে তারাও কিছুটা প্রাধান্য বিস্তার করে। ফলে রোমানদের আধিপত্য বৃদ্ধি পায়। এক পর্যায়ে এটি রোমান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। পঞ্চম শতকের দিকে রোমানরা সরে গেলে পূর্ব জার্মান বংশোদ্ভূত ভ্যান্ডাল আর গ্রিক বাইজান্টাইনরা পর্যায়ক্রমে দেশটিকে শাসন করে। দামেস্কের উমাইয়া খলিফার আদেশে উকবা ইবনে নাফি রহমতুল্লাহ আলাইহি সাল্লামের নেতৃত্বে মরক্কোতে অভিযান চালানো হয়। ৬৭০ খ্রিস্টাব্দে তারা দেশটিতে প্রবেশ করে। দীর্ঘ ১০০ বছরে বিভিন্ন জাতিগোষ্ঠী ও কলোনিকে একত্র করে একটি রাষ্ট্রের জন্ম দেয়। ইসলাম এখানে নিয়ে আসে উন্নত সংস্কৃতি, উন্নত জীবনাচরণ। উন্নত আরবীয় সংস্কৃতি ছাপিয়ে যায় বারবার আর যাযাবর জীবন।
আব্বাসী ও উমাইয়া খিলাফতের বাইরে গিয়ে বিভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন রাজত্বের উদ্ভব ঘটে। শেষের দিকে স্পেনে মুসলমানদের পতন প্রভাবিত করে দেশটিকে। খ্রিস্টান আগ্রাসনের কবলে পড়ে মরক্কো। আগ্রাসনের মুখোমুখি দাঁড়িয়ে ১৬৬৬ সালে আলাউইত রাজবংশ, যা বর্তমান রাজবংশ, দেশটির নিয়ন্ত্রণ নেয়। মরক্কো ১৬টি প্রশাসনিক অঞ্চলে বিভক্ত। এগুলোকে ৬২টি প্রদেশে ভাগ করা হয়েছে। দেশটিতে প্রাথমিক শিক্ষা অবৈতনিক ও বাধ্যতামূলক। শিক্ষাক্ষেত্রে অগ্রগতির জন্য ইউনেস্কো দেশটিকে ২০০৬ সালে পুরস্কৃত করে। আরব দেশগুলোর মধ্যে শুধু মরক্কো রাজার উপাধি হল আমিরুল মুমিনিন।
মরক্কোর রয়েছে এক দীর্ঘ সমৃদ্ধির ইতিহাস। দীর্ঘ সমুদ্র সৈকত, প্রাকৃতিক এবং ইসলামিক নানান নিদর্শনে ভরা দেশটি পর্যটন আকর্ষণের কেন্দ্রবিন্দু।
মরক্কোর সবচেয়ে দর্শনীয় শহর কাসাব্লাঙ্কা। শহরের বাড়িগুলোর রং প্রায় সাদা। কাসাব্লাঙ্কায় হাসান মসজিদটি পৃথিবীর সবচেয়ে দর্শনীয় মসজিদের একটি। মুলে ইদ্রিস শহরটি মুসলমানদের জন্য পবিত্র স্থান হিসেবে পরিচিত। পাহাড়ের উপর থেকে শহরটির দৃশ্য এক কথায় অনবদ্য। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুত্র মুলে ইদ্রিস ৭৮৯ সালে অ্যাটলাস মাউন্টেনের কোলে একটি মসজিদ প্রতিষ্ঠা করেন। প্রতি বছর আগস্ট মাসে পৃথিবীর বিভিন্ন স্থান থেকে মুসলিম তীর্থযাত্রীরা ভিড় করেন মুলে ইদ্রিসে।
মরক্কোর একদিকে সুন্দর সমুদ্র সৈকত, আরেকদিকে রয়েছে দুর্গম অ্যাটলাস পর্বতমালা। রয়েছে সবুজে ভরা উর্বর সমতল ভূমি, আবার রয়েছে বিস্তীর্ণ ধুধু মরুভূমি।
দেশটিতে ভূমিরূপের ভিন্নতার পাশাপাশি জলবায়ুতে রয়েছে ভিন্নতা। একদিকে উষ্ণ মরুভূমি, অন্যদিকে বরফ ঢাকা অঞ্চল। মরক্কো দেশটির উত্তর অংশ থেকে দক্ষিণ অংশ পর্যন্ত বিস্তৃত সাহারা মরুভূমি। দেশটির ৪০% অংশ রয়েছে সাহারা মরুভূমির দখলে, আর ১৯% জুড়ে ছোট ছোট পাহাড় সহ অ্যাটলাস পর্বতমালা। অ্যাটলাস পর্বতমালা দেশটির দক্ষিণ পশ্চিম দিক থেকে উত্তর পূর্ব দিকে প্রায় ১,০০০ কিলোমিটারের বেশি বিস্তৃত। অ্যাটলাস পর্বতমালার একদিকে খুবই বেশি ঠান্ডা, আবার অন্যদিকে তুলনামূলকভাবে খুবই ঠান্ডা কম হয়। মরক্কোর বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন ভূমিরূপ দেখা যায়। জায়গা ভেদে এই অঞ্চলগুলোতে ভিন্ন ভিন্ন জলবায়ু অনুভব হয়। সমুদ্র উপকূলীয় অঞ্চলে হালকা শীত ও গরম অনুভব হয়। দেশটির দক্ষিণে সাহারা মরুভূমির অঞ্চলে দিনে প্রচণ্ড গরম আর রাতে প্রচণ্ড শীত অনুভব হয়। এছাড়া দেশের অন্যান্য অঞ্চলে নাতিশীতোষ্ণ জলবায়ু বিরাজমান। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।